অনেকেরই এরকম একটা ধারণা আছে যে ইসিজি যে স্যার আপনার এখানেই করব নাকি আমি আর একটু ভালো সেন্টারে গিয়ে করব। আসলে দর্শকদের জন্য হলো যে ইসিজি একটা খুব সামান্য একটা সিম্পল একটা মেশিন, যেটা আপনি ওই ঢাকার বড় সেন্টার কিংবা উপজেলা হেলথ কমপ্লেক্স একই মেশিনের মাধ্যমে করা হয় এবং এটা একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন হয় এবং এটা কোনো খুব বেশি মানে তারতম্য হওয়ার সুযোগই নাই।
জি,
এবং এই পরীক্ষার মাধ্যমে খুব সহজে আমরা বললাম যে মাত্র 80 টাকা সরকারি ফি, আর সেন্টার ভেদে দেখা যায় 300 টাকা 400 টাকা এর মধ্যেই কিন্তু এটি করা যাচ্ছে। সুতরাং আপনি জাস্ট উপজেলা হেলথ প্রতিটা উপজেলা হেলথ কমপ্লেক্সই বাংলাদেশে এই ব্যবস্থাপনাটা বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণত থাকে। পাশাপাশি আপনি যে কোনো ডায়াগনস্টিক সেন্টারগুলোতে আমরা চাইলেই সহজেই এটা করতে পারি। তো এটা হলো যে আমরা বলি যে হৃদরোগীদের জন্য একটা প্রাথমিক একটা টুলস, বিশেষ করে হৃদরোগের যে কোনো ধরনের রোগ আমরা ইসিজির মাধ্যমে এক্সপ্লেইন করার চেষ্টা করে থাকি এবং প্রাথমিক ধারণাটা পাওয়া যায় এই ইসিজি করার মধ্যে দিয়ে।
প্রাথমিক ধারণাটা কমপক্ষে পাওয়া যায়। এটা কিন্তু একটা চমৎকার বিষয়। এবং আপনি উপজেলা হেলথ কমপ্লেক্সের কথা বলেছেন, এবং এখন কিন্তু অনেক এই গ্রাম পর্যায়েও বিভিন্ন ছোট ছোট ডায়াগনস্টিক সেন্টার, সেগুলোতেও কিন্তু এই ইসিজি করার ফেসিলিটি বর্তমান সময়ে আছে।
ডায়াগনস্টিক সেন্টার রয়েছে।